নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আর এই যে সকাল সকাল জুতো নিয়ে বসে পড়েছি, কালকেই এসেছে পার্সেলটা, আর রাতেরবেলায় খুলে দেখেছিলাম, আর আজকে সকালবেলা বেশ ভালো করে দেখছি যে ঠিকঠাক এসেছে তো। দেখছি যে জুতোটার মধ্যে যে গয়নাগুলো ছিল তার মধ্যে একটা জুতোয় একটা গয়না মিসিং আছে, যাই হোক খুলে পড়ে গেছে হয়তো, ওইটাই দেখে নিলাম ঠিক করে। আর তারপরে এটাকে এখন প্যাকেটে ভরে রেখে দিই, কারণ নতুন জুতো এখন পরবো না, যদি ঘুরতে যাই বিকালবেলা তাহলে পরবো, না হলে রেখে দেবো তুলে, পরে পরবো কোথাও গেলে। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিই, দাঁড়ান। বিছানাটা গুছোতে গুছোতে আপনাদের সাথে দুটো কথা বলে নিই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করে দেবেন। সকালে ব্লগের শুরুটা করলাম, ওটা একটা দুপুরের ক্লিপ ছিল, আর এটা এখন সকালে যখন স্নান করিনি তখন নাইটি পরে আছি, কিছু মনে করবেন না প্লিজ। এই যে বিছানার সাইডে এগুলো গুছিয়ে রাখলাম, ভলিনি মুভ এগুলো সব পাশেই রাখি, কারণ রাত্রেবেলাই বেশি লাগে ঘাড়ে মাথায়। আর এই যে স্নান করে এসে আগে ব্রেকফাস্ট করে নিলাম, পরোটার ডিম ভাজা। তারপরে কি শ্যাম্পু করে এসেছি, চুলটাকে শুকনো করতে হবে তো, পাখাটা সামনে চালিয়ে দিয়ে চুল শুকনো করছি। আর বসে বসে কাজ ছিল না। এই ছবিটা অনেক দিন আগে এঁকেছিলাম, বসে বসে আমি দেখছি, ভালো লাগছে, হাসিও পাচ্ছে যে কি আঁকার ছিঁড়ি তাও এঁকেছি আমি, তবু ঠিক আছে নিজেদেরকেই তো এঁকেছি। আর এই যে দুপুরবেলা রান্না করেছিলাম ভাত, ডাল, পটল ভাজা আর আলু ভাতে একটা ডিম দিয়ে মেখেছিলাম। চলুন তাহলে খেয়ে নিই। আর এই রান্নাটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে।
আজকে হচ্ছে যে রবিবার, এখানে কিছু কারেন্টের কাজ হচ্ছে কি না জানি না। আর সেই দুপুরবেলা একটার সময় কারেন্ট গেছে, আর এখন 3টে বাজে, কিছুতেই কারেন্ট আসছে না, 2 ঘন্টা হয়ে গেল। এত গরম হচ্ছে, যাই হোক করে হাত পাখা নেড়ে ভাত খেলাম। যাই এত গরম হচ্ছে, এবার একটু শোবো, রেস্ট করবো, সে আর হচ্ছে না। এবার না শুলে দুপুরবেলা যেন মনে হয় ভাতই হজম হবে না। দেখি একটুখানি বাইরে গিয়ে সিঁড়িটা একটুখানি বসি, তারপর কারেন্ট এলে ঘরে শোবো। এই যেখানে বাইরেটা তবু একটু ঠান্ডা, এইখানে দুটো জানলা আছে না, একটা একটা, এখানটা দিয়ে অনেক হাওয়া আসে। আর এই যে এইটা বসার জায়গা, এখানটা একটুখানি হেলান দিয়ে এমন করে একটুখানি বসি, পরে আবার ঘরে যাবো।
আর এই যে কারেন্ট আসেনি দেখে আমি দুটো বাদাম ছাড়াতে বসলাম, ভাবলাম বিকালে একটু ঘুরতে যাবো ওখানে, আর এখন দুটো বাদাম ছাড়িয়ে নিই, পরে ভেজে নেবো। এই যে বেরিয়ে পড়েছি।
এখন আমি রেডি হয়ে গেছি, আন্টিদের সাথে বান্ধবীদের সাথে একটু ঘুরতে যাবো তার জন্য। আর এই যে আমার পায়ে, সেদিন অনলাইন থেকে নতুন জুতো অর্ডার করেছিলাম আর সেটাই পরে যাচ্ছি আজকে।
চলুন, আন্টিকে ফোন করে দিয়েছি, আসছে বললো নিচে, ওই যে এসে গেছে। আর ওই যে পাঁচতলা থেকেও ডাকছে আমাকে ওপরে যেতে বলছে, না যাবো না এখন, পরে আসবো। আর এই যে প্রথমেই চলে এসেছি শিব মন্দিরে। এখানে একটা বড় তেঁতুল গাছ আছে, তেঁতুল শেষ সব। এখানে একটুখানি বাবাকে প্রণাম করে নিলাম, নিয়ে আর বেরিয়ে পড়েছি সেই দূরে যে মন্দিরটা আছে ওইখানে যাব। আর এখানে আপনাদেরকে সুস্মিতা হ্যালো বলছে, আর আন্টি আছে। আর এই যে এসে গেছি আমাদের মন্দির, যেখানে আমরা দুদিন ছাড়াই আসি আর এসে সময় কাটাই। বেশ ভালো লাগে এখানটা, নিরিবিলি, কেউ আসে না অত, খুব ভালো লাগে। যে ঠাকুর প্রণাম করে নিলাম। আর এইটা সুস্মিতা নতুন কিনেছে, আমার বেশ পছন্দ হয়েছে। অনেক ভিডিও বানিয়েছি, ফটো তুলেছি ওর ওই ট্রাইপডটা থেকে। চলুন এই দিকটা যাই, দুটো ফটো তুলে নিই আগে গিয়ে। আর ওয়েদারটা না খুব সুন্দর, বেশ গরম নয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মেঘলা ওয়েদার, সুন্দর। আর পেছনে আসছে আন্টিরা, সুস্মিতা। এখানটা শুধু সবুজ আর সবুজ ঘাস, আর আমরা ঘাসের ওপরে আড্ডা মারছিলাম বসে। আমি বলছি এখানে দুটো খাবার নিয়ে এলেও ভালো হতো বলো, বসে খেতাম, গল্প করতাম। ভয়ও লাগছিল, এত ঘন ঘাস, ভেতরে যদি কোনো পোকামাকড় বা সাপ থাকে সেই জন্যই ভয় লাগছিল। আর এই বাচ্চাগুলো এখানে খেলছিল, আর ওই গরুটার, বড় গরুটার ল্যাজ ধরে টানছিল ওই বাচ্চাটা। আমি তো বলছি তোকে গুঁতিয়ে দেবে রে, গুঁতাতে আসছিল। আর এই যে এখন সবার ফটো তোলা হচ্ছে, সব বাচ্চাগুলো আবদার করেছে দিদি আমাদের ফটো তুলে দাও। তারপরে সুস্মিতা অনেকক্ষণ ধরেই বলছিল যে ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করবো দেখিয়ে দাও না। আমি বলছি চলো ওখানে বসে বসে দেখাবো। তারপর ওকে বসে বসে দেখিয়ে দিচ্ছিলাম। তারপর আর কি বরমশাই ফোন করছে ঘর থেকে, তাড়াতাড়ি আসো আমি বাজার যাব। বললাম ঠিক আছে আসছি খানিকক্ষণ পরেই। যদিও বলেই গেছি যে তোমার সাথে যাচ্ছি না যেহেতু, তাহলে অনেকক্ষণ থাকবো আমি ওদের সাথে, অনেক লেটে আসবো। চলুন যাই হোক বেরিয়ে পড়ি। আর বাইরে বেরিয়েই দেখছি একটা ময়ূর এখানটা বসে আছে। ওই দেখুন পাখনাটা মিলল না আর, হেঁটে হেঁটে মনে হয় পোকামাকড় খুঁজছে। আর এই যে ওর ট্রাইপড থেকে ভিডিও বানাচ্ছিল ওর ফোন থেকেই, এত সুন্দর ক্যামেরাটা। এই যে আমি এখন চলে এসেছি ঘরেতে, আর এসে এত গরম লাগছিল, ফ্রেশ হলাম একদম জামা কাপড় ছেড়ে। আর এখন চুল বাঁধতে বসেছি। চুলটা এত জোট পাকিয়ে গেছে, এত হাওয়া দিচ্ছিল না ওখানে, প্রচুর জোট পাকিয়ে গেছে চুলেতে। আর এই যে আমার যে আয়না ছিল সেই আয়না ভেঙে ফেলেছি, তার জন্য এই আয়নাটা আবার কিনে এনেছি। আয়নাটা কি সুন্দর ফ্রেশ দেখা যাচ্ছে।
বেশ সুন্দর হয়েছে। আর আগের আয়নাটা না ছোট্ট ছিল এইটুখানি, আর যার জন্য মুখটা একটুখানি দেখতে পেতাম, আর এটা অনেকটাই দেখা যাচ্ছে। ভালো লাগছে বলুন। এখন হাজব্যান্ড গেছে মাছ আনতে, ও এলে তবে রান্না করবো। ভাতটা বসিয়ে দিই, মাছের ঝাল ভাত করবো। আর কিছু ভালো লাগছে না রান্না করতে, অনেকটা হেঁটে এসেছি তো, কীরকম হচ্ছে যেন।
এই যে রাতে রান্না হয়ে গেছে মাছের ঝোল আর ভাত।
চলুন আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।